বিশ্বকাপে অঘটন, অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমির দৌড়ে আফগানরা। টি টোয়েন্টি বিশ্বকাপে বড়সড় অঘটন, আফগানিস্তানদের কাছে হেরে সেমিফাইনালের লড়াই ঠিক কঠিন করে ফেলল অস্ট্রেলিয়া। কিংসটাউনে টান টান ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একুশ রানে জিতলেন রশিদ খানরা। আর এই জয় দিয়েই সেমিফাইনালে ওঠার দৌড়ে চলে এলেন আফগানরা। তাতে এদিনের জয়কে অনেকেই অঘটন বলতে রাজি নন। কিংসটাউনে টসে জিতে এদিন প্রথমে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠান অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শ। প্রথমে ব্যাট করে আফগানিস্তান কুড়ি ওভারে করে ছয় উইকেটে একশো আটচল্লিশ রান। দুই ওপেনার গুরবাজ এবং জাদরান প্রথম উইকেটের জুটিতেই তুলে দেন একশো আঠারো রান। গুরবাজ উনপঞ্চাশ বলে ষাট রান করেন এবং জাদরান আটচল্লিশ বলে একান্ন রানের অনবদ্য ইনিংস খেলেন। কিন্তু এরপর অস্ট্রেলিয়ার হয়ে খেলা ঘোরান প্যাট কামিন্স। অনবদ্য হ্যাট্রিক নিয়ে দলকে ম্যাচে ফেরান প্রাক্তন অধিনায়ক। পরপর তিন বলে রশিদ খান, করিম জানাত এবং গুলবাদিন নাইবকে আউট করেন তিনি। প্রথম বোলার হিসাবে বিশ্বকাপে পরপর দুই ম্যাচে হ্যাট্রিক করার অনবদ্য রেকর্ড গড়লেন অস্ট্রেলিয়ান অধিনায়ক। ফলে নির্ধারিত কুড়ি ওভারে একশো আটচল্লিশ রানে আটকে যেতে হলো আফগানদের। টপ অর্ডারের রানের গতি ধরে রাখা গেলে আরও বড় টার্গেট দেওয়া হতো অস্ট্রেলিয়ানদের। জবাবে ব্যাট করতে নেমে একেবারে গোড়া থেকে চাপে পড়ে যায় অস্ট্রেলিয়ানরা। প্রথম ওভারে শূন্য করে আউট যান ট্রাভিস হেড। মাত্র বত্রিশ রানে পড়ে যায় তাদের তিন উইকেট। এরপর খানিকটা লড়াই করেন ম্যাক্সওয়েল, একচল্লিশ বলে উনষাট রান করেন তিনি। কিন্তু আর কোনো অস্ট্রেলিয়ান ব্যাটাররা সেভাবে প্রতিরোধ করতে পারেননি, যার ফলে অস্ট্রেলিয়ান ইনিংস শেষ হয়ে যায় একশো সাতাশ রানে, আফগানরা জেতে একুশ রানে। এই জয়ের ফলে বিশ্বকাপের সেমির দৌড়ে প্রত্যাবর্তন হলো আফগানদের। নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশকে বড় ব্যবধানে হারালেই শেষ চারে চলে যেতে পারে রশিদরা। অন্যদিকে সোমবার ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়ানদের জন্য মরণ বাঁচন ম্যাচে পরিণত হলো। সেমিফাইনালে যেতে হলে রোহিতদের বিরুদ্ধেও বড় সড় ব্যবধানে জিততে হবে অস্ট্রেলিয়াকে। এদিন আফগানরা জেতায় ভারতও শেষ চারে নিশ্চিত হতে পারছে না। শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বড় ব্যবধানে হারা চলবে না টিম ইন্ডিয়ারও। যদিও দুই ম্যাচ বড় ব্যবধানে জেতায় অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের তুলনায় কিছুটা স্বস্তির জায়গায় টিম ইন্ডিয়া। ক্রিকেট দুনিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ড্রিম ইলেভেন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।
Let's go.